এই গাছটা অনেক বড়, আজকে এই গাছটাই কাটতে হবে। ওই থাম, এই গাছের একটা কোপ দিলে গুলি মেরে দেবো। ওরে বাপরে, আর একটু হলেই তো মেরে দিছিল। এখানে একটা গাছ, এই গাছটাই কাটি তাহলে। ওই থাম, তুই গাছ কাটিস কেন? আর একটাও কোপ দিলে তোর মুখে কিন্তু জুতা মেরে দেব। আজকে কপালটাই খারাপ, যে এই গাছে যাচ্ছি কোনো না কোনো বাধা আসতেছে। এখানে দেখি আরো একটা গাছ, দেখি এই গাছটাই কাটি তাহলে আজকে। ওই ওখানে কে আমার গাছে কোপ দিস কে? এই গাছটা না কাটলে আমার পরিবারের সবাই না খেয়ে মরে যাবে। ব্যবস্থা আমি করে দিচ্ছি। ওখানে কি আছে? এই টাকাগুলো নে আর এখান থেকে চলে যা। আচ্ছা তাইলে আমি চলে যাচ্ছি। আমাকে ওর কাছ থেকে টাকা নিতে হবে। ওই বের হ, আমাকেও টাকা দিতে হবে, তাই না হলে আমি তোর গাছ কেটে দেব। টাকা দিচ্ছি। এ প্রভু, আমাদেরকে রক্ষা করো। তোর আর এই জীবনে কোনদিন টাকার দরকার হবে না।